আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম urban_vogue_bd থেকে আরেকটি চায়না ডিজাইনের আপনার সেমি লং টপস নিয়ে। আজকে দেখবো অনেক সুন্দর একটা ক্রেপ মেটেরিয়ালসের ভিতরে একটা সুন্দর একটা সেমি লং টপস দেখাবো। প্রথমে টপসগুলো দেখা দিচ্ছি। এখানে বেশ কয়েকটা কালার থাকবে, প্রতিটি কালার আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু খুব সুন্দর করে একটা গলায় কিন্তু আপনার ভি নেক দেওয়া থাকবে, ভি নেকটা কিন্তু অনেক সুন্দর থাকবে, আর কিন্তু কিছু ফুল দেওয়া থাকবে। আর গলাটা থাকবে গোল গলার ভিতরে, গোল গলার ভিতরে স্পেশাল একটা সেমি লং টপস। এটার আর এটা মেটেরিয়ালসটা হবে কিন্তু আপনার স্টিচ, মেটেরিয়ালসটা হবে খুব স্টিচ একটা কাপড়, অনেক সুন্দর একটা চায়না মেটেরিয়ালসের ভিতরে ক্রেপ জর্জেট যেটা আমরা বলি, অনেক সুন্দর স্মুথ, আপনি গরম বা আপনি ঠান্ডার ভিতরে ইউজ করতে পারবেন। এটার স্লিপটা থাকবে, স্লিপটা দেখা দিচ্ছি। স্লিপটা থাকবে 4 কোয়ার্টারের ভিতরে খুব সুন্দর একটা স্লিপ, দুই পাশে স্লিপটা কিন্তু খুব সিম্পলই থাকবে। পরে ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, ব্যাক সাইডটা খুব নর্মালি থাকবে, নর্মালি একটা ব্যাক সাইড থাকবে এটা। আর লংটা হবে 32 36, 32 34 লং থাকবে। পরে কালারটা দেখা দিই আমরা অ্যাশ কালারের ভিতরে, প্রতিটি কালার কিন্তু অসাধারণ থাকবে, প্রতিটি কালার কিন্তু সুন্দর থাকবে। এটা কিন্তু হালকা অ্যাশের ভিতরে, কালারগুলো আমি সব দেখা দিচ্ছি। আর এটা সাইজ থাকবে তিনটা, এল এক্সেল ডাবল এক্সেল, প্রতিটি কালারের তিনটা করে সাইজ থাকবে। বিস্কিট কালারটা দেখা দিচ্ছি, অনেক সুন্দর একটা কালার, গোল্ডেন বিস্কিটটা। এই যে দেখেন প্রত্যেকগুলো কাপড় কিন্তু অসাধারণ থাকবে। আর কাপড়টা কিন্তু খুব সুন্দর একটা স্টিচিং কাপড়ের ভিতরে থাকবে, খুব আরামদায়ক সফট কাপড়ের ভিতরে থাকবে এটা। আর এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনি প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা কিন্তু ইট কালার, ইট কালারের ভিতরে কিন্তু অনেক সুন্দর একটা কালার। এটা কিন্তু প্রত্যেকটি কালার কিন্তু খুব সুন্দর করে আমরা করে থাকি, প্রতিটি কালার কিন্তু অসাধারণ থাকবে। ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি আমরা। আর প্রতিটি কালারের সাইজ থাকবে তিনটা, এল এক্সেল ডাবল এক্সেল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যেন ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে মাঝে আমরা দিতে পারি। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিও শেষে দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। তার আগে বলে দিচ্ছি এটা প্রাইসটা, এটা প্রাইস কিন্তু খুব সীমিত প্রাইস দিচ্ছি ঈদ অফারের জন্য, পুরো ফুললি ঈদ অফার দিয়ে দিচ্ছি। এটা প্রাইস মাত্র 650 টাকা, মাত্র 650 টাকায় সেমি লং টপসটি যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, 29 ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা 1205 এলিফেন্ট রোড। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।